আচ্ছা, হিসাবটা কি খুব কঠিন যে আপনার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যখন মানে বাংলাদেশের মানুষের পিঠ দেয়ালে ঠেকতে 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 এমন একটা জায়গায় সরকার একটা সাংঘাতিক রকম একটা কিছু হয়ে দাঁড়িয়েছে, তারা বাংলাদেশে করিডোর দিয়ে দিবে, চট্টগ্রাম বন্দর দিয়ে দিবে, যা ইচ্ছে তাই একটা কাহিনী, প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক নষ্ট করে ফেলবে, যার সাথে ইচ্ছা তার সাথে সম্পর্ক করবে, যার সাথে ইচ্ছা তার সাথে সম্পর্ক বিনষ্ট করবে, এরকম যেন সিচুয়েশন এবং দেশের ভেতরে কোনো শান্তি নেই। একটা গ্রুপ দাঁড়িয়ে গেছে, যে অপরাধগুলো আওয়ামী লীগ করেছে বলে তারা খুব ঢোল পিটিয়ে বলছে এই অপরাধ আওয়ামী লীগের, লুটপাট করেছে, চাঁদাবাজি করেছে, এই করেছে, সেই করেছে, সেই অপরাধগুলোই আরেকটা পার্টি এখন করছে, তাকে কিছু বলবে না, শুধু আওয়ামী লীগ খুঁজে বেড়াবে। এরকম যখন দেশের সিচুয়েশন, তখন সেনাবাহিনী প্রধান কিছু কথা বলেছেন, যা সত্যতা তুলে তুলে ধরেছেন এবং সেটা বিভিন্ন সূত্রে বাংলাদেশের সমস্ত পত্রপত্রিকা জাতীয় আন্তর্জাতিক জায়গায় উঠে এসছে। সেই সময়ে এসে একটা যখন দেখলো ওরে বাপরে, পায়ের নিচে তো মাটি নেই, এনসিপি গিয়ে মিছিল করে, মিটিং করে, লোক হয় দেড়শো একশো, আর বিএনপি মিটিং করে, বিএনপি তো প্রথম একটা ঠেলা দিল, এই ঠেলাই নিতে পারে না, এরকম অবস্থা। তখন এসে পদত্যাগের একটা কাহিনী শুরু হলো। এই পদত্যাগের কাহিনী দিয়েও দেখে যে না, ধামাচাপা দেওয়া যাচ্ছে না। এখন শুরু করেছে জাতীয় সরকার। জাতীয় সরকার দিলে কি হবে? জাতীয় সরকার দিলে ধরেন কোনোভাবে বিএনপিকে ধরে বেঁধে নিয়ে আসলো, রাজি করালো, নানান ইকুয়েশন দিয়ে বিভিন্ন দূতাবাস টুতাবাস লাগায় বিএনপিকে রাজি করালো, বিএনপিও ধরেন জাতীয় সরকারে আছে, একটা জাতীয় সরকার হলো। তারপরে হইলো আপনার জামাত ইসলামী, তারাও রাজি হলো, তারাও থাকলো। জামাত সর্বদলীয় বৈঠকের কথা বলছি, সেখানে তারা এরকম একটা তুইলা ধরেন রাজি করায় ফেললো। আর জামাত ইসলামী আর বিএনপি যদি রাজি হয় তাহলে পিছন পিছন সবই রাজি হবে। এনসিপি তো টাক বাক বাকুম, এনসিপি যদি এরকম জাতীয় সরকার ওখানে খালি একটু জায়গা পাওয়া যায়, এখন দুইজন উপদেষ্টা আছে তাদের, এরকম দুইজন উপদেষ্টা থাকলে পরে তাদের তার কিছু লাগে না, পাওয়ারও দেখাতে পারবে এরকম। তারপরে অন্যান্য খুঁটিনাটি দলগুলা যারা সামনে সিট টিট পাবে না, এরাও গিয়ে সরকার একটা জায়গা পাইলো, সবাই খুশি, পিঠাবাগ শেষ হলো। বিএনপির লাভটা কি হবে? বিএনপির লাভের হিসাবে পরে যাই, এই সরকারের লাভটা সবচেয়ে বেশি হবে। ধরেন এখন তো নির্বাচন দিতে হবে, এইভাবে যদি চালাইতে হয় নির্বাচন দিতেই হবে, এটার কোনো মিস নেই, এক নাম্বার। দুই নাম্বার হলো এনসিপি কে খুঁজে পাওয়া যাবে কিনা, কোন দিক দিয়ে যাবে না যাবে, এগুলো নিয়ে তো মানুষজন নানান হিসাব করে এখনই এনসিপির, এবং যারা বেশি করে ফেলেছে, অতিরিক্ত যারা করে ফেলেছে, ইভেন হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, হান্নান মাসুদ, এই কয়েকজন মানুষ, উপদেষ্টাদের কথা এই মুহূর্তে বাদই দিলাম, তারা কোন দিক দিয়ে যাবে কি করবে, চারদিকে কথাবার্তা নানান রকম না, তো এদের একটা সাড়ে সর্বনাশ খুঁজেই পাবেন কিনা বাংলাদেশে। তো এই বিহিত ফিরাইতে হলে তাদের জন্য মুখ্যম একটা জায়গা হলো জাতীয় সরকার। জাতীয় সরকার হইলে পরে কি হবে, আগামী দুই চার পাঁচ বছর বিএনপির যদি রাজি করানো যায়, জামাতের রাজি করানো যায়, আর নির্বাচন টির্বাচন দরকার নেই, এরকম ভাবে একটা দেশ চলবে। আদতে কি সেটা দেশ চলতে পারে? বা ডক্টর ইউনূস হয়তো প্রধান উপদেষ্টাই থেকে গেলেন, এই স্বপ্নই তো এখন মানব জমিন সেই রিপোর্টটা করছে, আমি সেই জায়গায় যাব। তার আগে আমি আপনাদেরকে বলি, এখন যদি নির্বাচন দিতে বাধ্য হয়, বিএনপি নির্বাচনে যায়, বিএনপি ফুল ক্যাবিনেট গঠন করে, বিএনপি সরকার গঠন করে, যে যে স্টেক হোল্ডার আছে তাদের মধ্যে আপোষ হয়, জামাতের সাথে বিএনপি যদি আপোষ হয়, বিএনপি লাভ বেশি না? বিএনপি সেই পথে যাবে।
আমরা সময়ের অপেক্ষা থাকবো। আমরা বলছি প্রতি মুহূর্তে রাজনীতির এখন নানান মেরুকরণ হবে, ডেভেলপমেন্ট হবে, এই এখন এটা হচ্ছে তখন সেটা হবে, সুতরাং কোনো সিদ্ধান্তে আসা যায় না। মানবজমিন কি বলছে জানেন? অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর ক্রমেই দূরত্ব বাড়ছে। খবরটা একটা জায়গা আছে, আমি খুব অবাক হয়েছি, তবে এনসিপির সঙ্গে সম্পর্কের কমতি নেই। খুবই ভালো, এই যে অল্প কয়টা লোক ডক্টর ইউনূস পদত্যাগ করবেন এরকম একটা আওয়াজে গেছে কে ওখানে, নাহিদ, তারপরে এই হাসনাতের কথা শোনা যায়, মানে তাদের লোকজন গেছে। বাংলাদেশে জ্ঞানী গুণী প্রজ্ঞ মানুষ আর কেউ নাই, তারাই গিয়ে ডক্টর ইউনূসের মতো একজন নোবেল লরিয়েটকে বুঝিয়েছে, না আপনি যান না, আমরা আছি, জুলাইয়ের সর্বশক্তি নিয়ে আপনাদের কাছে আছি, যেখানে জুলাইয়ের শক্তিটারে তারাই গোড়ায় কেটেছে। আচ্ছা, তবে এনসিপির সঙ্গে সম্পর্কের কমতি নেই, সকাল বিকাল দেখা হচ্ছে। দায়িত্বশীল সূত্র বলছে, গত চার দিন একটানা চেষ্টা করেও প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির সাক্ষাৎ পেতে ব্যর্থ হয়েছে। জামাতে ইসলামীরও জামাতে ইসলামীর তরফেও বারবার সর্বদলীয় বৈঠক আহ্বানের তাগিদ দেওয়া হচ্ছে, কিন্তু কোনো অনুরোধেই তিনি সাড়া দেননি। এই কথাটাই বলছিলাম যে আমি অবাক হয়েছি, খুবই অবাক হয়েছি। জামাত এবং বিএনপি প্রধান উপদেষ্টা সাক্ষাৎ পাচ্ছে না। বাংলাদেশের জনসমর্থনের দিক থেকে কোন জায়গায় থাকা এনসিপি তার সাথে দেখা করতে পারছেন। ওদিকে বিএনপি ও জামাতের মধ্যে দূরত্ব কমছে। ইতিমধ্যেই দুদফা বৈঠকের খবর রয়েছে। দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে দুদলের মধ্যে কথাবার্তা চলছে। নির্ভরযোগ্য সূত্রগুলো বলছে, প্রফেসর ইউনূসকে ঘিরে রেখেছে একটি অশুভ চক্র, খুব সিগনিফিক্যান্ট এবং ইম্পর্টেন্ট। সে অশুভ চক্রে রয়েছে সাতজন, ভেতরে চার বাইরে তিন। জানেন আপনারা, আমরা নিশ্চয়ই প্রকাশ করবো সেই তথ্য। এই চক্রটি চায় না নির্বাচনের দিকে দেশ এগিয়ে যাক, তাদের মতলব অন্য। তারা প্রফেসর ইউনূসকে জনবিচ্ছিন্ন করতে চায়। সর্বশেষ খবরে জানা যায় সংকট ঘনীভূত হচ্ছে। কি হচ্ছে? আর এই সংকট উত্তরণে কোনো উদ্যোগ নেই, বরং উল্লেখিত চক্রটি নানা খেলায় মত্ত রয়েছে। খেলাটা কি? তারাই বলছে প্রফেসর ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন, আমরা তাকে পদত্যাগ থেকে ফিরিয়ে দিয়েছি, বিরত রেখেছি। ওই যে সন্ধ্যাবেলায় গেছে বেলি রোডে গিয়ে তারা নাকি বুঝাইছে, তাদের বুঝ বুঝছে, বুঝার পরে পদত্যাগ থেকে ফিরে আসছে। হ্যাঁ, তারাই এখন জরুরি অবস্থা জারি হচ্ছে এমন খবর রটাচ্ছে, মানে গোলা পানিতে মৎস্য শিকার। বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। এবার মানবজমিন তার নিজস্ব সোর্স একদম অথেন্টিক্যালি উল্লেখ করে বলছে, বৃহস্পতিবার প্রফেসর ইউনূসের সঙ্গে ঐকমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান ডক্টর আলী রিয়াজের বৈঠক হয়। সেখানে কি আলোচনা হয়েছে সেটা জানা যায়নি। এছাড়া ওই দিনে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। প্রায় চার ঘন্টা ধরে চলে ওই বৈঠক। এতে প্রধান উপদেষ্টা কতিপয় উপদেষ্টার ভূমিকার হতাশা ব্যক্ত করেন। আমাকে আমার গুরু বলেছেন, তুমি যখন বলবা তুমি এটা করেছো দেখে আমার এটা হয় নাই, একটা আঙ্গুল তোমার দিকে, তুমি যে অপরাধটা করেছো, তোমার যে দায় দায়িত্ব আছে সেটা তুমি ভুলে যাও। রাজনৈতিক পণ্ডিতরা বলেছেন, বুঝেছেন তো কি বুঝিয়েছি, বলেছেন প্রফেসর ইউনূস পদত্যাগ করলে সব সংকটের সমাধান হয়ে যাবে এটা মনে করার কারণ নেই, বরং সংকট আরো তীব্র হবে। প্রফেসর ইউনূস যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না নেন তাহলে খেলা তার হাতছাড়া হয়ে যেতে পারে, ক্ষতিগ্রস্ত।
বাংলাদেশের সম্পদ বাহিরের মানুষকে দিয়ে দেওয়া নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য।
সেটা নিউজটা বলছি। পরিস্থিতি মোকাবেলায় একটি জাতীয় সরকার গঠনের দৌড়ঝাঁপ শুরু হয়েছে। অনুমতি ব্যতীত লেখাটি কপি করা সম্পূর্ণ নিষেধ, মানব জমিন অ্যালার্ট করেছে। এটা সাত ঘন্টা আগে তেইশ মে দুই হাজার পঁচিশ সকাল এগারোটার খবর, আমি সন্ধ্যা সাতটায় আপনাদের সামনে তুলে ধরেছি। যা বোঝার ওইটা একটা কথা বলছি, প্রতি মুহূর্তে বাংলাদেশের রাজনীতি এখন নতুন নতুন রূপ নেবে, মেরুকরণ হবে। সো বাংলাদেশের মানুষেরও এখন ধীরে সুস্থ থাকার নিশ্চয়ই সময়, এবং জামাত ইসলামী, বিএনপি এবং আপনারা যাদেরকে নিষিদ্ধ বলেন তাদের মানুষজন সবারই সুষ্ঠু, সুন্দর এবং স্বাভাবিকভাবেই করা উচিত। কারণ বাংলাদেশ সেনাবাহিনী একটি ভূমিকা নিয়েছে যা পাঁচ আগস্টে নিয়েছিল, এখনকার ভূমিকাও নিশ্চয়ই দেশের ভালোর জন্য এবং দীর্ঘমেয়াদী ভালোর জন্য। রাজনৈতিক নেতৃবৃন্দ তারা একত্রিত হয়ে, তারা যদি সরকারের বাইরে তারাও ঐক্যমত্যে বসতে পারে, একটা আলোচনায় যেতে পারে এবং সরকারকে বাধ্য করে, সেটাও নিশ্চয়ই একটা ভালো সমাধান হতে পারে। কেন ওয়েট করতে হবে যারা অনভিজ্ঞ দেশ পরিচালনায়, যাদের কোনো দেশ পরিচালনায় ধারণা নেই, তার চেয়ে বরঞ্চ বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তারা নিজেরা নিজেরা যদি এই দেশের মানুষের রিপ্রেজেন্টেটিভ হিসেবে তারা তাদের অভিজ্ঞতা থেকে একটা সিদ্ধান্তে যায়, সেটাই বরঞ্চ দেশের জন্য অনেক ভালো এবং গুরুত্বপূর্ণ এবং সর্বোৎকৃষ্ট সমাধান হতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।